আসসালামু আলাইকুম। চট্টগ্রামের ওয়েদারটা যদি আপনাদের দেখাই, যে ওয়েদার কতটা ভালো বা খারাপ, আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে আমার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের আরও সাগর বা নদীপথের নতুন নতুন ভিডিও দিতে পারি বা দেওয়ার চেষ্টা করি। আসলে মূলত এত কষ্ট করে ভিডিও করি, ভিডিও করে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, বা কিন্তু আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তো আমার কষ্ট তো বিফলে যাবে। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে আমার, যে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আরেকটা কথা যে এটা হলো চট্টগ্রাম কর্ণফুলী নদী। দেখেন বৃষ্টি কিন্তু আবার আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, বাতাস হচ্ছে। এই যদি আপনাদের বাতাসের দেখাই যে আমাদের যে কোন দিকের থেকে বাতাস আসে সেটা যদি দেখাই, এখন কিন্তু আমাদের পিছন এক দিয়ে বাতাস আসতে আছে। আর এখন আমরা যে সময়টা এখানে আছি এই সময়টাই কর্ণফুলী নদীতে মুভমেন্ট, কারণ এই মুভমেন্টে কোনো ছোট জাহাজ, ট্যাঙ্কার হোক বা কোস্টার হোক, কিন্তু ঢুকতেও পারবে না, বের হইতেও পারবে না। কারণ এখন মুভমেন্ট দেওয়া হয়েছে শুধু বাহিরের যে মাদার ভেসেলগুলো আছে ওগুলো বের হবে এবং ঢুকবে তাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।